আবু ত্বহা আদনান থেকে এলেম নেওয়া যাবে কি? প্রশ্ন করেছে, তার লজ্জা হয়নি এখনো? যার মানহাজ ভালো না তার বক্তব্য শোনা যাবে না। এটাই বড় সমস্যা। যে কথাগুলো শুরুতে আজকে বলেছি, আকীদা এবং মানহাজের উপরে যে আলোচনা করে না তার বক্তব্য শুনবেন না, যে মানহাজ বুঝে না তার আলোচনা শুনবেন না। বহু আগে থেকে বলে আসছি, সে যেই হোক না কেন। বাংলাদেশে আহলে হাদিসদের মধ্যে বিভ্রান্তি হওয়ার মূল কারণ হলো আকীদা এবং মানহাজ সম্পর্কে জ্ঞান নাই। নিজের মতো একটা আয়াতের ব্যাখ্যা দিচ্ছে, নিজের মতো একটা হাদিসের ব্যাখ্যা দিচ্ছে, তার মূল কারণ হলো তার মানহাজ জ্ঞান নাই। এই সমস্ত বক্তা, যে আধুনিক বক্তা, এদের বক্তব্য শোনা যাবে না।
আবু ত্বহা আদনান হুজুরের বক্তব্য শোনা কি মানহাজের সমস্যা আছে, না শোনা ভালো?
আবু ত্বহা আদনানের বক্তব্য শোনা যাবে কি? যতদূর বিভিন্ন মাধ্যমে আমার জানা শোনা, আকীদা মানহাজ একটু সমস্যা আছে, আর বিভিন্ন উদ্ভট ভ্রান্ত কথা বলে মানুষের ইমানকে বিভ্রান্তের মধ্যে ফেলে। বিশেষ করে কেয়ামতের বর্ণনাগুলি দিতে গিয়ে, দাজ্জালের কথাগুলি বলতে গিয়ে উদ্ভট উদ্ভট কথা বলে, যেগুলি কোরআন হাদিসে ওইভাবে নেই। কাজেই তার বক্তব্য থেকে বেঁচে থাকাই ভালো। তবে যতটুক শোনেন, যদি সমস্যা হয় তাহলে সেগুলি এড়িয়ে চলবেন।
আবু ত্বহা আদনানের বক্তব্য শোনা যাবে কিনা?
আবু ত্বহা আদনানের বক্তৃতা শোনা যাবে কি যাবে না? আপনাদের তো রংপুরই বাসী নাকি? যদি কিছু বলি মারবেন না তো আবার? মনে রাখবেন, বক্তৃতা কার শোনা যাবে কার শোনা যাবে না, কার বই পড়া যাবে কার বই পড়া যাবে না, এটা নির্ভর করছে আপনি কতটুকু জানেন তার উপরে। কেন? আপনি সকলের বক্তৃতা শুনতে পারেন যদি আপনার এই পরিমাণে ইলম যোগ্যতা থাকে যে কোন বক্তা ঠিক বলছে কোনটা ভুল বলছে নিজে ধরার যোগ্যতা থাকে, তাই সবার বক্তৃতা শুনতে পারবেন, সবার বই পড়তে পারবেন। কিন্তু আপনি নিজে পড়াশোনা করেন না, শুধু বক্তার বক্তৃতা থেকে যদি ইলম নিতে চান, ইসলাম জানতে চান, তাই সবার বক্তৃতা শোনা আপনার জন্য জায়েজ নয়। কথা বুঝতে পারছেন? এখন তৃতীয় পক্ষ একটা দল বেরিয়েছে, ওরা আবার বলছে আরে সবার বক্তৃতাই শুনবো, যার যতটুকু ভালো তার সেটা নিব, যেটা ভালো না সেটা বাদ দিয়ে দেবো। ভাই বলে কি বলে না কথা বলেন না, এটা আপনার জন্য নয়। এই যে তৃতীয় যে নিয়মটা, যে বক্তার সবার বক্তৃতা শুনবো, যেটুক ভালো সেটা নিব, যতটুক ভালো না সেটুক বাদ দিয়ে দেবো। তো আপনি তো বড় বক্তা হওয়ার কথা, আপনি যদি ঠিক ভুল যদি বুঝতে পারেন তাহলে আপনারই তো বড় বক্তা হওয়ার দরকার, আপনি তো একজন বড় আলেম হওয়ার দরকার, বা দরকার আছে না নাই কথা বলেন?
মনে রাখবেন, যেই বক্তার কাছ থেকে, যে লেখকের কাছ থেকে ঠিকও আসে ভুলও আসে, 50% ভালো কথা আছে, 50% খারাপ কথা আছে, এই বক্তার বক্তৃতা শোনা যাবে না। দলিল সূরা মাইদা খুলবে, আয়াত নম্বর 14 এবং 15। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি গ্রন্থ চারখানা অবতীর্ণ করেছেন, তাওরাত, জবর, ইনজিল আর আল কোরআন। তাওরাত, জবর, ইনজিল বিকৃত কি বিকৃত নয়? কথা বলেন। তাওরাত, জবর, ইনজিল বিকৃত কি বিকৃত নয়? বিকৃত। তাওরাত, জবর, ইনজিল পৃথিবীতে এখন পাওয়া যায় কি যায় না? যায়, এখনো আছে বিকৃত কিতাব, এখনো বিকৃত। এখন তাওরাত, জবর, ইনজিল কি সবই বাতিল? সব বাতিল নয়। ওখানে কি ভালো কথা নাই? ভালো কথাও আছে। পবিত্র কোরআন সূরা আরাফ 157 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তাওরাতের মধ্যে নবীর ভবিষ্যৎবাণী আছে, তাওরাতের মধ্যে তৌহিদ আছে, এখনো আছে। মানে তাওরাতের কিছু অংশ বিকৃত হয়েছে আর কিছু অংশ ভালো আছে। এখন এই জন্য কি সবাই এখন তাওরাত পড়তে পারবেন? কথা বলেন। তাওরাত সবার জন্য পড়া জায়েজ হবে না। কেন? ভালো আছে খারাপ আছে, ওখানে জ্ঞান আপনি নিতে পারবেন না। যারা আলেম মুহাক্কিক, যাদের তৌহিদের জ্ঞান আছে, যারা ইসলামী শরিয়া জানে, তারা তাওরাত জবর ইনজিল পড়বে, সাধারণ আম মানুষের জন্য নয়। এটাই দলিল। যেসব বক্তার কাছে ভালো কথা আসে, খারাপ কথা আসে, ঠিকও আসে ভুলও আসে, তাদের বক্তৃতা সাধারণ মানুষের জন্য শোনা জায়েজ হবে না। তো আলেমদের জন্য শোনা জায়েজ। কথা বুঝতে পারলেন? শুক্রিয়া।